এইভাবে মতো আজকে এই সরকার তার একুশ জন আইনজীবীকে দিয়ে যার মধ্যে কাপিল সিব্বাল রয়েছে তারা চাইছে চেষ্টা করছে যাতে সত্যি সামনে না আসে অলরেডি তো এক্সপোজ মুখ্যমন্ত্রী এক্সপোজ বাকি যেটুকু সম্মান রয়েছে সেটুকু যাতে আটকানো যায় লাইভ স্ট্রিমিং করলে মুশকিল সেরকমই আমাদের চিফ জাস্টিস ধামা ঘষে দিয়েছেন যে এটা পাবলিক স্বার্থেই মামলা হচ্ছে এবং আজকে দেখানো হবে লাইভ স্ট্রিমিং কোনোভাবে না আমরা তো অপেক্ষা করছি যে কি আসছে আর উনি বললেন উনি উনি বিস্মিত উনি হতবাক আজকে যা দেখছেন উনি আজকে যা আসতে চলেছে আমি অবাক হব না যদি মুখ্যমন্ত্রীর নাম প্রধান ষড়যন্ত্রী হিসেবে থাকে ওই রিপোর্টের মধ্যে আমরা অবাক অবাক হব না আমি তো বলবো যে আমাদের জুনিয়র ডাক্তাররা আন্দোলন চালিয়ে যাক বিনীত গোয়েলকে অপসারণ করতে বলা হয়েছিল প্রাইজ পোস্টিং দিতে বলা হয়নি উনি বুঝতে পারেনি কমিউনিকেশন জুনিয়ার ডাক্তাররা কি বলেছিলেন ঠকানোটা ওনার রক্তে বাংলার মানুষকে ঠকিয়েছে সেদিকে জুনিয়ার ডাক্তারদেরও ঠকালে ওনাকে প্রাইজ পোস্টিং দিতে বলা হয়নি ওনাকে সরাতে বলা হয়নি ওনাকে অপসারিত করতে বলা হয়েছে ম্যানমেড বন্যা ম্যানমেড বন্যা মুখ্যমন্ত্রীর বোন না উনি মাথাটা খারাপ হয়ে গেছে আমাদের মুখ্যমন্ত্রীর মাথাটা খারাপ হয়ে গেছে উনি বলছেন কেন্দ্র সরকার নিজের রাজ্যগুলিকে বাঁচাবার জন্য আজকে এই কাজটা করছে ঝাড়খণ্ডে কি বিজেপি সরকার ঝাড়খণ্ডে জেএমএম সরকার বিজেপি সরকার নয় হেমন্ত সোরেনের সাথে দুদিন আগে উনি কথা বলেছেন হেমন্ত সোরেন ওনার কাছের ইন্ডিজোটের অ্যালায়েন্স পার্টনার

কথা বলেছিল ছোট করা হয়েছিল তখন মুখ্যমন্ত্রী যে বলেছিলেন যে মন্ত্রী বলেছিলেন তাকে কি শাস্তি দিয়েছিলেন তেমনি দিনে রাতে মহিলাদের অপমান করা হয় পার্ক স্ট্রিটের ধর্ষণ তৃণমূলের এক সাংসদ বললেন গণিকার খদ্দেরের মধ্যে রেট নিয়ে ঝামেলা তাই জন্য ধর্ষিতা হয়েছে হাসখালির চোদ্দ বছরের মেয়ে খুন করা হলো তৃণমূলের ছেলে খুন করলো ধর্ষণ করে মুখ্যমন্ত্রী বলে ওর তো পেটে বাচ্চা ছিল ওর তো প্রেম ছিল তো তৃণমূলে যত মহিলাদের আক্রমণ করবে ছোট করবে হেনস্থা করবে হেকেল করবে তত তাদের পদোন্নতি হবে আচ্ছা আপনারা তো বারবার করে বিচারের রাস্তায় নামছেন কিন্তু যখন আন্দোলনকারীরা মমতা বন্দ্যোপাধ্যায় দিদি হয়ে গেছিলেন তো সেদিকে আমি দিদি হিসেবে এসেছি আমি তো মুখ্যমন্ত্রী হিসেবে আসি বলেছিলেন তো তো দিদি হিসেবে ভাইদের থেকে বোনেদের থেকে কিসের ভয় কিসের ভয় পাশেই তো ছিল স্বাস্থ্য ভবন ভাই নিয়ে গিয়ে ওখানে মিটিংটা করতে পারতেন না কিসের ভয় পাচ্ছেন লাইভ স্ট্রিমিং হলে বাংলার মানুষ কি জানতে পেরে যেত জানতে পারত আপনার যে এতে আপনি প্রথম দিক থেকে এই কেসটার প্রধান ষড়যন্ত্রী ইউ আর মেন কনসপিরেটার মমতা বন্দ্যোপাধ্যায় আর লাইভ স্ট্রিমিং

আজকে অভয়ার গণধর্ষণ কোন ভোগের জন্য অন্য ধর্ষণের মতো নয় যে ভোগ করার জন্য ধর্ষণ তা নয় এটা একটা রিভেঞ্জ অভয়ার ধর্ষণের পিছনে দুর্নীতি আছে দুর্নীতি বড় দুর্নীতি সেই দুর্নীতিকে ঢাকার জন্য আর বদলা নেবার জন্য অভয়াকে ধর্ষণ করা হয়েছে ভোগ করার জন্য ধর্ষণ করা হয়নি এটা আমার মত এবং এর পিছনে মেন কনস্পিরেটর আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা বর্ষ করে আছি বর্ষা তো কোথাও করতে হবে এই সরকারকে আমরা বর্ষ করি না মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বর্ষ করি উনি বলছেন না আমাকে বিশ্বাস করো আমি দিদি হয়ে এসেছি আমাকে বিশ্বাস করো আপনি বিশ্বাসের জায়গা আর নেই দু সালে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে নিয়ে আপনি শিক্ষক শিক্ষিকারা যারা আন্দোলন করছিল প্রেস ক্লাবের সামনে আপনি সেখানে গিয়ে বলেছিলেন কিছু দিনের মধ্যেই তোমাদের চাকরির বন্দোবস্ত হয়ে যাবে আপনি কথা রাখেন আপনি কথা রাখেন না আপনি পিছনে না ছোঁড়া মারেন আপনি তেমন মহিলা যে গোটা দিন ঘুরলেন একটাই কথা মুখে কাজে ফিরুন জুনিয়র ডাক্তারদের অনেক দিন পরে নামলেন আজকে মুখ খুলেছে কাজে ফিরবে কাজে ফিরবে না সেটা তো জুনিয়র ডাক্তাররা বলবে আমরা সম্পূর্ণভাবে জুনিয়ার ডাক্তারদের পাশে আজকে মুখ্যমন্ত্রী আপনাকে অপসারণ করতে বলা হয়েছিল সিপিকে আপনি তাকে প্রাইজ পোস্টিং দিয়েছেন আপনি চিটিং করেছেন আপনার শাস্তি হওয়া দরকার এবং আমি বলবো জুনিয়র ডাক্তারে আন্দোলন করে যাক এই সরকার এই মিথ্যাবাদী সরকার আর মিথ্যাবাদী মুখ্যমন্ত্রীকে সহায়তা করতে হবে